আপনারা দেখছেন প্রয়াগরাজ কুম্ভ মেলা দু হাজার পঁচিশের ভিডিও। ভিডিওটি কয়েকটি পর্বে হবে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং পুরো পর্বটি দেখুন। এটি হলো প্রয়াগরাজ জংশন স্টেশন। এখান থেকে আমাদের যাত্রা শুরু হলো পায়ে হেঁটে। এখান থেকে মেন সঙ্গম ঘাট প্রায় দশ কিলোমিটার হবে। আর এখান থেকে আমরা যাব বালসং চৌড়া হয়ে রেলের ব্রিজের তলা দিয়ে চুঙ্গি চড়া। আমরা মোট ছিলাম এগারো জন মেম্বার। ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন এবং দেখতে থাকুন কীভাবে আমরা প্রয়াগরাজ কুম্ভ মেলা ঘুরে এলাম, এবং অবশ্যই সাথে থাকুন। এটা হলো রেল স্টেশন থেকে বেরোনোর রাস্তা। ইনি কুম্ভ মেলাটি প্রতিষ্ঠিত করেছিলেন আর এনারা আমাদের খুব সাহায্য করেছিল রাস্তার নির্ণয়ের দিক দিয়ে। এখান থেকে বালসং চড়া থেকে আমরা চলে এসেছি চুঙ্গির উদ্দেশ্যে। এই হচ্ছে রেলের ব্রিজের তলা দিয়ে গিয়ে কিছুটা গেলেই চুঙ্গি স্টেশন থেকে চুঙ্গি চড়া প্রায় সাত কিলোমিটার, চুঙ্গি চড়া থেকে সঙ্গম ঘাট তিন কিলোমিটার। আমাদের পাগলা বাবা। ভিড় ছিল দেখার মতন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একটু হলেও ভালো লাগবে। আমরা দেখুন চলে এসেছি প্রায় চুঙ্গির কাছাকাছি। চুঙ্গি থেকেই শুরু হচ্ছে কুম্ভ মেলার সেক্টর নম্বর ওয়ান। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি এবং দেখুন মানুষের ভিড়, প্রচণ্ড মানুষের ভিড় ছিল দেখার মতন এবং পরিষেবা ছিল সত্যি খুব ভালো। সামনে ওই দেখা যাচ্ছে চুঙ্গি।
আমরা চুঙ্গি পার করে চলে এসেছি। পিছনের ওই লাল ব্রিজটাই হলো চুঙ্গি ব্রিজ। এবার আমরা যাচ্ছি সঙ্গমের দিকে। এইখানে রাস্তাটা ডাইভার্ট করা আছে, এখানে রাস্তাটা বাঁদিকে চলে যাচ্ছে, কিন্তু আমরা বাঁদিকের রাস্তাটায় যাইনি। যেহেতু আমি বাড়ির থেকে একটা রাস্তা সিলেক্ট করে এসেছিলাম বিভিন্ন রুট দেখে, তাই আমরা সোজা রাস্তা দিয়েই যাব ঠিক করেছি। একটু ব্যাক সাইড দিয়ে আমরা গেছি, কিন্তু জায়গায় জায়গায় রাস্তা বন্ধ ছিল, তবুও কিছু বাইপাস রাস্তা, গলি রাস্তা ধরে আমরা সঙ্গমের সাইডে গেছি, কিলাঘাটের ওখানে গেছি। ভিডিওটি দেখুন কীভাবে সাইড দিয়ে আমরা সাইড দিয়ে গেছি বিভিন্ন রুট ঘুরে ঘুরে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে সেটা বুঝতে পারবেন। তাই দেখতে থাকুন, সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে সাথে থাকুন। এমনভাবে সব রাস্তা ব্লক করা আছে, এক রাস্তায় পাঁচ সাত জায়গায় এরকম ব্লক করা। সেই ব্লক করা সাইড দিয়ে সাইড দিয়ে আমরা গেছি, কিন্তু না যাই ভালো। যারা জানবে না, আমি যেহেতু রুটটা একটু দেখে গেছিলাম বাড়ির থেকে, সেই হিসাবে আমাদের অসুবিধা হয়নি। একটু চেনা জানা থাকলে অসুবিধা হয় না, আর না বুঝে না চিনে গেলে কিন্তু সমস্যায় প্রচুর পড়তে হবে, প্রচুর ঘুরতে হবে। বিভিন্ন মেলার বিভিন্ন সাইডের দৃশ্য। আমরা এই ব্রিজের ওপর দিয়েই আমরা মেলার মধ্যে এন্ট্রি করেছিলাম, সেটা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। দেখতে থাকুন, সাথে থাকুন। মেলাটিকে, কুম্ভ মেলাটিকে পঁচিশটা সেক্টরে ভাগ করা হয়েছে, যার এক একটি সেক্টর প্রায় দু কিলোমিটার করে হবে কম করে। এটি হলো এক নম্বর সেক্টর পার করে আমরা দু নম্বর সেক্টর এসে পৌঁছেছি। দুই নম্বরের সেক্টর পার করে তিন নম্বর সেক্টর, তারপর চার নম্বর সেক্টর, তারপরে আমরা পান্টুলপুর পার করে যাব কুড়ি নম্বর সেক্টর, নাগা সন্ন্যাসীদের আখড়া। ওখান থেকে একুশ উনিশ ঘুরে আবার রিটার্ন করব এবং নাগা সন্ন্যাসীদের স্নানযাত্রার যাত্রাটা দেখব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন এবং দেখতে থাকুন ন্যাচারালভাবে, কোনো এডিটিং বেশি না করে যা আমি দেখেছি তাই আপনাদের দেখাবো।
সেইভাবেই। এখান থেকে সোজা চলে গেলে সঙ্গম ঘাট, কিন্তু এই রাস্তা দিয়ে সরকারিভাবে এই রাস্তাটা বন্ধ। আমরা এদিক ওদিক করে এসছি, তাই যেহেতু রুটটা আমি চিনি, না হলে বহু ঘুরে আসতে হবে। আর এই আমাদের টিম মেম্বার সব, সব আমরা একসঙ্গেই আছি। আর অবশ্যই পায়ের জোর থাকা দরকার, না হলে কুম্ভ মেলায় না আসাই ভালো। আমরা এখন আছি হচ্ছে দুই নম্বর সেক্টর থেকে তিন নম্বর সেক্টরে যাব, কিলাঘাটের দিকে। কিলাঘাটের ভিডিও দেখতে গেলে আমার শর্টগুলো দেখবেন, যা রোজ পাবলিশ করব। যে একটি মন্দির, মন্দিরটা আপাতত বন্ধ এই সময়। মেন মূল স্নানের দিন সব মন্দিরগুলো বন্ধ থাকে, কারণ এত ভিড় হয়ে যায়, সেগুলো পরিষেবা দেওয়া খুব মুশকিল হয়ে যায়। আমরা এখন চলে এসেছি সেক্টর নাম্বার তিন আর চারের মধ্যে। এখান থেকে পান্টুলপুর দিয়ে আমরা চলে যাব কুড়ি নম্বর সেক্টরে, নাগা সন্ন্যাসীদের সেক্টর। এই হচ্ছে কুম্ভ মেলার এই পারে টোটালটাই স্নানের ঘাট, এপারে তেমন কিছু নেই স্নান করার জায়গা। আর সমস্ত আখাড়া আশ্রম নদীর ওপারে। তাই কিছু না জেনে বুঝে গেলে একটু সমস্যার মধ্যে পড়তে হবে, হয়রানির মধ্যে পড়তে হবে, কিন্তু পরিষেবা খুব ভালো। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই হচ্ছে স্নানের জায়গা, বারো কিলোমিটার স্নানের জায়গা করা আছে। এইভাবেই পান্ডুল পুল পেরিয়ে ওপারে চলে যেতে হবে, কুড়ি নম্বর সেক্টরে যাব। তিরিশটা পান্ডুল পুল করা আছে। ভিডিওটি পরপর দেখতে থাকুন, তাহলে কিছু বুঝতে পারবেন। একটা ভিডিও দেখলে কিছু বোঝা যাবে না। সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
কোনটা পাইপ হতে পারে হয়তো, হতে পারে হয়তো।
ছবি তাহলে রাত্রেবেলা তুলবো।